হ্যালো এভরিওয়ান, নমস্কার সবাইকে। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আমিও আছি কোনো রকম। আজকে অনেক দিন পর ডেলি ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আজকে আমি ডিম রান্না করব, কলমি শাক রান্না করব, তারপরে কুমড়ার বড়া করব। এই সব কিছু নিয়েই থাকছে আমার আজকের একটা ছোট্ট মিনি ব্লগ। অনেক সকালে ঘুম থেকে উঠেছিলাম, পিকুকে স্কুলে দিয়ে এসেছিলাম, আবার যখন ছুটি দিয়েছে সেই টাইমে গিয়েও কিন্তু তাকে নিয়ে এসেছি। একটা ডিম ভেজে পিকুকে ভাত খাইয়ে দিলাম, তারপর একটু হোমওয়ার্ক করার জন্য বসিয়ে দিলাম টেবিলে। পিকু এখানে হোমওয়ার্ক করতে থাকুক, এইদিকে আমি রান্নাঘরে রান্নাটা শেষ করে নিচ্ছি। প্রতিদিনের কাজ কিন্তু প্রতিদিনই করতে হয়, ইভেন কাজ না থাকলেও কোথায় কাজ আছে সেটা টেনে টেনে বের করতে হয়। এটাই হচ্ছে আমার অভ্যাস। কাজ করলেও মনে হবে যে কিছু একটা হয়তো বা করি নাই, সেই কাজটাও করতে হয়। কখনো কখনো আবার অনেক বেশি ক্লান্ত থাকাই কাজের কথা ভুলে যাই, সেই সাথে নিজেকেও ভুলে যাই। তো যাই হোক, এই যে প্রথমে আমি কলমি শাকটা রান্না করে নিচ্ছিলাম। অনেকেই শাকটা রান্না করে যাতে শাকের যে জলটা বের হয় সেই জলে নাকি অনেক পুষ্টি থাকে। তো সেক্ষেত্রে অনেকেই করে কি, মানে সোমবার দেওয়ার পরে শাকটা রান্না করে ফেলে, মানে একসাথে সবটা বসিয়ে দেয়। আমি আবার এই কাজটা করি না, আমি আগে প্রথমে শাকটাকে সেদ্ধ করে নেই। এতে করে শাক রান্নার পর কিন্তু শাকটা অনেকটা ঝরঝরা থাকে। আর একবারে সবকিছু বসিয়ে দিয়ে রান্না করলে কিন্তু শাকটা অনেকটা নরম হয়ে যায়, খেতে ভালো লাগে না। আর আমি এভাবে রান্না করি, এটাতেও কিন্তু অনেক পুষ্টিগুণ থাকে। শাকটাকে আমি সাত মিনিটের মতো ভেজে কিন্তু নামিয়ে নিয়েছি। এখন একটু কুমড়োর বড়া করব। কিছুদিন আগে আমি একটা ভ্লগ করেছিলাম, সেটাতে আমি কুমড়োর বড়া করেছিলাম। এই বড়াগুলো বাসার লোকেরা খালি খালি খেয়ে শেষ করেছিল, মানে বলেছিল যে অনেকটাই নাকি ইয়ামি হয়েছিল। তো আজকেও ভাবলাম যে কয়েকটা কুমড়োর বড়া করা যাক। সো আজকেও কিন্তু তার ব্যতিক্রম হয় নাই। আজকে ভাজতে দেরি হয়েছে, খেতে দেরি হয় নাই। আমাদের বাসার লোকেরা বড়া জিনিসটা এত পছন্দ করে, ভাত লাগে না। বড়া ভাজা মানেই তাদের খালি খালি খেতেই হবে, সেটা যে কোনো বড়াই হোক না কেন। আর বড়া মানেই গরম গরম পরিবেশন করে খাওয়া। কুমড়োর বড়াগুলো আমি লাল লাল করে ভেজে নামিয়ে নিচ্ছি। এখন একটু ডিমগুলো ভেজে নিব। ডিমের মধ্যে নুন হলুদ দিয়ে দিব। আলু আর ডিম আমি প্রেসার কুকারে ছিটি দিয়ে কিন্তু সেদ্ধ করে নিয়েছিলাম। আর আজকে ডিমের তরকারিটা আমি খুব সিম্পল ভাবে রান্না করব, কোনো কিছুই দিব না, জাস্ট দেখতে থাকুন। ডিম রান্না করেছিলাম আটটা, এখানে পিকু একটা ভাজা খেয়েছে আর একটা সিদ্ধ খেয়ে নিয়েছে, আর আমিও একটা খেয়ে নিয়েছি। অবশিষ্ট ডিম রয়েছে কিন্তু পাঁচটা। এখন পেঁয়াজ কুচি দিয়ে দিলাম কিছুটা। এখন পেঁয়াজটাকে ভেজে নিতে হবে। এখানে পরিমাণ মতো হলুদ গুঁড়া, মরিচ, লবণ দিয়ে দিলাম। ওই যে বললাম আমি আজকে ডিমের তরকারিটা খুব সিম্পল ভাবে রান্না করব। আপনারা চাইলে জিরার গুঁড়া, গরম মশলার গুঁড়া দিয়েও রান্না করতে পারেন, তবে এভাবে রান্না করলেও কিন্তু খেতে মন্দ লাগে না। একটু নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। আর আজকের ওয়েদারটা না খুব ফ্যাকাশে হয়ে গিয়েছে। সকালে কিছুক্ষণ সময়ের জন্য বৃষ্টি হয়েছিল, আর এখন দেখে মনে হচ্ছে মেঘ করেছে, মনে হচ্ছে আবারও বৃষ্টি হতে পারে। যাই হোক, এরপর ডিমগুলো দিয়ে দিলাম, পরিমাণ মতো জলটাও দিয়ে দিলাম। এখন একটু কষিয়ে নামিয়ে নিতে হবে। কিছু আলু আমি হালকা ভেঙে দিয়েছি আর কিছুটা আলু আস্তাই রেখেছি। প্রায় দশ মিনিটের মতো জাল করে কষিয়ে আসলেই কিন্তু আমি তরকারিটাকে নামিয়ে ফেলবো। আজকে আমি খুব বেশি আইটেম রান্না করিনি, আজকে তিনটা আইটেম রান্না করেছি, শাক, বড়া, ডিমের তরকারি। তো কেমন লাগলো আমার আজকের মিনি ব্লগটি? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। ফিরবো আরেকটা নতুন রেসিপি নিয়ে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Children, tata.